শ্রম কোড বাতিল, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, কৃষকদের ফসলের সহায়ক মূল্য নির্ধারণ, বস্তিবাসীদের জমির পাট্টা দেওয়ার দাবি সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান জানিয়েছে বৃহস্পতিবার কোচবিহার বীরেন্দ্রচন্দ্র দে সরকার বাস টার্মিনাল সংলগ্ন এলাকার সভা এবং কোচবিহার শহরে যৌথ মিছিল করল সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজদুর সংগঠন এবং বস্তি উন্নয়ন সমিতি। এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দিয়েছেন শ্রমিক নেতা তারিণী রায়, কাঞ্চন ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এটা হচ্ছে আমাদের চারটি সংগঠন, ট্রেড ইউনিয়ন মানে সিআইটিইউ, তার সঙ্গে সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন এবং আমাদের রাষ্ট্রের বস্তি উন্নয়ন সংগঠন। এই চারটি সংগঠন আগামী বিশে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহাসমাবেশ ডাক দিয়েছে। মহাসমাবেশের ডাকের কারণ হচ্ছে জনজীবনে গোটা দেশের মানুষের সামনে যে আজকে ভয়ঙ্কর সংকট, এই সংকট সমাধানে কেন্দ্রের সরকারের কোনো এই যে বাজেট পেশ হয়েছে পয়লা ফেব্রুয়ারি তারিখে, কোনো কার্যকরী ব্যবস্থা তারা গ্রহণ করেনি। কর্পোরেটের কর্পোরেটের স্বার্থ রক্ষার বাইরে এই বাজেটে সাধারণ মানুষের স্বার্থে কোনো প্রতিফলন, কোনো প্রতিকারের জন্য কোনো ঘোষণা কেন্দ্রের সরকার এই বাজেটে রাখেনি। যে সর্বনাশগুলো ঘটছে গোটা দেশে তার প্রতিকার নেই এবং এ রাজ্যে কর্মসংস্থানহীনতা, মূল্যবৃদ্ধি সহ মানুষের সংকট, এই সংকট প্রতিকারে কোনো ব্যবস্থা নেই। যার জন্য জনবিরোধী কেন্দ্রীয় বাজেট, রাজ্য বাজেট, তার সঙ্গে জনজীবনের যে দাবিগুলো আছে আজকে আমাদের, শ্রমিকের দাবি, মেহনতি মানুষের দাবি, কৃষকের দাবি, বস্তি সমস্ত যে দাবি আছে, এই দাবিগুলো নিয়ে আমরা ব্রিগেডে এই সমাবেশ বিশে এপ্রিল হবে তারই প্রস্তুতিতে আজকে সিআইটিইউ বস্তি ইউনিয়ন সমিতি, যেটা কুচবিহার শহরে আমরা আছি, কৃষক সভা গ্রামে আছে, ক্ষেতমজুর গ্রামে আছে, আমরা আজকে এখানে দুটো সংগঠন এখানে এই জাঠা মিছিলের কল দিয়েছি, আমরা ডাক দিয়েছি, সেই জাঠা মিছিল এখন এখান থেকে শুরু হবে পঞ্চম।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।